নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আসন্ন দুর্গাপুজো, আর আজকে দুর্গাপুজো সম্পর্কে যেই ভিডিওটা নিয়ে আলোচনা করব সেই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থাৎ আজকের বিষয়বস্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা যারা দেখবেন না তারা কিন্তু অনেক কিছু মিস করতে চলেছেন। তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিও বলবো সবাই দুর্গাপুজো করতে পারে, হ্যাঁ সবাই, এমনকি শুদ্ধরা দুর্গাপুজো করতে পারে, শুদ্ধ কি চতুর্বর্গের মানুষই দুর্গাপুজো করতে পারে। হ্যাঁ, এটা কি সত্যি? কিভাবে দুর্গাপুজো করবে সবাই, যে কেউ কি দুর্গাপুজো মণ্ডপে উঠে পুজো করতে পারবে? সে সমস্ত কিছু আজকে ভিডিও থাকবে। তাহলে আজকের ভিডিও হতে চলেছে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে বলি, হ্যাঁ, দুর্গাপুজো আসন্ন। দুর্গাপুজো হচ্ছে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব এবং এখন সর্বধর্ম সমন্বিত একটি উৎসব, অর্থাৎ সকল ধর্মের মিলন হয় এই দুর্গাপুজোতে। কিন্তু এই যে সকল ধর্মের মিলন হয় এবং এখন আমাদের কলকাতা দুর্গাপুজো, ওয়েস্ট বেঙ্গল বাঙালির দুর্গাপুজো এখন বিদেশেও এই নিয়ে কথাবার্তা চলছে। বিদেশে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড এবং বিভিন্ন জায়গায় পুরস্কৃত হচ্ছে এবং এই দুর্গাপুজো নিয়ে সব জায়গায় কথাবার্তা চলছে। তাহলে দুর্গাপুজো কোন জায়গায় পৌঁছেছে দেখুন। কলকাতায় দুর্গা ঠাকুর আপনি দেখতে যাচ্ছেন, দুর্গা ঠাকুরের যা শিল্পকলা রয়েছে, অর্থাৎ শিল্প সাংস্কৃতিক সব কিছুর মেলবন্ধন হচ্ছে দুর্গাপুজো। দুর্গাপুজোর মণ্ডপে গিয়ে আপনি অন্যরকম ভাবনা দেখছেন। সেখানে আর্ট কলেজের শিল্পীরা থেকে শুরু করে অনেক রকম শিল্পীরা তারা তাদের বিভিন্ন সমাজের কথা, বিভিন্ন হারিয়ে যাওয়া শিল্প, এই সমস্ত নিয়ে পূজা মণ্ডপ তৈরি করছে, ঠিক আছে। সেই সমস্ত কিছু হচ্ছে। তাহলে বড় বড় পুজো প্যান্ডেল হচ্ছে, বড় বড় ঠাকুর হচ্ছে, পূজা হচ্ছে, পুজোর সঙ্গে সঙ্গে বাজনা, সাংস্কৃতিক, নতুন নতুন সিনেমা দুর্গাপুজোকে নিয়ে বেরোচ্ছে। এছাড়াও আরও অনেক রকম, অর্থাৎ এই দুর্গাপুজোকে কেন্দ্র করে রয়েছে কি অনেক মানুষজন নির্ভর রয়েছে। অর্থাৎ যে প্যান্ডেল করছে, যে শিল্পী প্যান্ডেল করছে, যে প্রতিমা শিল্পী ঠাকুর তৈরি করছে, তাদের একটা আর্থিক রোজগার রয়েছে দুর্গাপুজোয়। আমি আশা করি ঠিক বলছি। এবং এর পাশাপাশি রয়েছে হচ্ছে সমস্ত কিছুর মেলবন্ধন, অর্থাৎ দুর্গাপুজো এখন বিদেশের মাটিতে কথাবার্তা হচ্ছে, অর্থাৎ বিদেশের মানুষজন এখানে দুর্গাপুজো দেখতে আসছে। সেটা কল্যাণীর আইটিআই হোক বা তালাপত্তায় হোক বা কাশী বোস লেন হোক, কলকাতার যে কোনো হোক বা বিভিন্ন জায়গায় এর নাম এখন আপাতত ছড়িয়ে গেছে দুর্গাপুজো। কিন্তু দুর্গা পুজোর নাম ছড়িয়ে গেছে, সমস্ত কিছু হচ্ছে, শিল্পকলা হচ্ছে, পুজো হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু কোথাও না কোথাও আমরা হারিয়ে ফেলেছি না দুর্গাপুজোটাকে।
আপনি বলুন তো, দুর্গাপুজো হারিয়ে ফেলেছে কিনা? হারিয়ে ফেলিনি, কারণ এর মূল ভেতরেই রয়েছে দুর্গা পুজো। কাকে কেন্দ্র করে রয়েছে উৎসবটা? হচ্ছে কি করে? পুজোকে কেন্দ্র করে। শুধু কোনো বইমেলা হলে বইকে কেন্দ্র করে সেই সমস্ত কিছু হয়, সাজানো গোছানো অনুষ্ঠান যাই হোক সেটা বইকে কেন্দ্র করে। দুর্গাপুজো পুজোটাকে কেন্দ্র করে, অর্থাৎ ওই যে 10 হাতি দেবী অসুরকে বধ করছেন, সেই দেবী দুর্গাকে কেন্দ্র করে, তার পুজোকে কেন্দ্র করে, অর্থাৎ তিনি বাপের বাড়ি থেকে বাপের বাড়িতে আসছে, শ্বশুর বাড়ি থেকে, তার একটা উৎসব, সেই উৎসবটা আমরা মেতে উঠছি, অর্থাৎ পুজো হচ্ছে। আমাদের যেমন লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, গণেশ পুজো এরকম হয়, ঠিক সেরকমই দুর্গা একটি পুজো, যেই পুজোটা কেন্দ্র করে এত কিছু হচ্ছে, অর্থাৎ সমস্ত কিছু হচ্ছে। দুর্গা পুজোয় আমরা ভালো ভালো ঠাকুর দেখছি, সেটা বিভিন্ন পুরস্কার পাচ্ছে, বিদেশে নিয়ে কথাবার্তা হচ্ছে, কিন্তু আলটিমেট জিনিসটা কি? আলটিমেট জিনিসটা হচ্ছে শাস্ত্রীয় জিনিস, অর্থাৎ পুরাণ অন্তর্গত, যে ত্রিপুরাণ অন্তর্গত দুর্গা পূজা হয়, সেই দুর্গা পুজোটাই কিন্তু মেন, অর্থাৎ একে বাদ দিয়ে যাবে না। আপনি প্যান্ডেল করলেন, লাইট করলেন, কিন্তু পুজোটাই করলেন না, তাহলে সমস্ত কিছু মাঝে। তাহলে পুজোটাকে কেন্দ্র করে, পুজোটার শিরোমণিটাকে রয়েছে দেবী দুর্গা, এবং সেই পূজার সেরিমনিতে মধ্যে পুজোটা কারা করে? ঠাকুরমশাইরা পুজো করে। ঠাকুরমশাইরা পুজোটাকে দেবীকে জাগ্রত করে, দেবীর পুজোর করে হলো ঠাকুরমশাইরা। তাহলে সেই দেবী দুর্গা এবং ঠাকুরমশাই তাকে পুজো করছে, এই হচ্ছে মূল বিষয়। তাহলে কেন্দ্র করে সমস্ত কিছু হচ্ছে ঠাকুরমশাই এবং দেবী দুর্গাকে পুজো করার এই জিনিসটা। তাহলে আমরা গর্বিত হব, যারা ঠাকুরমশাই রয়েছে তারা গর্বিত হবো, কারণ এই দুর্গাপুজোকে নিয়ে এত কিছু হচ্ছে, দুর্গাপুজো নিয়ে এত এত কোটি কোটি টাকার থিম হচ্ছে কলকাতায়, কোটি কোটি টাকার ঠাকুর হচ্ছে, কিন্তু সেই জিনিসটা হচ্ছে কি আলটিমেট পুজো, সেই পুজোটা কারা করবে? ঠাকুরমশাই। এই হচ্ছে মূল বিষয়। তাহলে দুর্গাপুজোর এই বিষয়টা নিয়ে একটু আলোচনা আমাদের কাছে করলাম। এইবার বলি যে সবাই কি দুর্গাপুজো করতে পারে? হ্যাঁ, সবাই দুর্গাপুজো করতে পারে। কেন করতে পারে, কি করে করতে পারেন আপনি বলুন। বিষয়টা হচ্ছে পুজো তো আমরা করি, ঠিক আছে, তাহলে আমরা দুর্গা পুজো করি। এই যে দুর্গা পুজো আমি প্যান্ডেলে পুজো করবো, সেই প্যান্ডেলটা কি আমার টাকায় করা? না। এই প্যান্ডেলের যে প্রতিমা সেটা কি আমার নিজের পয়সায় প্রতিমা? তা নয়। যে লাইটটা করেছি, দশকর্মা জিনিসগুলোও কি আমি নিজের পয়সায় কিনে নিয়ে গেছি? কোনোটাই করিনি। তাহলে আমি সেখানে গেস্ট হিসাবে, পুরোহিত হিসাবে গেছি, পুজো করেছি, মন্ত্রপাঠ করেছি, চলে এসেছি। কিন্তু যে প্যান্ডেল করেছে সে একটা শূদ্র। প্যান্ডেলটা না করলে আমি দুর্গাপুজো করতে পারতেন? যে পাল ঠাকুরটা বানিয়েছে সে কিন্তু পাল, সে প্রতিমা শিল্পী, সে যদি প্রতিমা না বানিয়ে দেবে আমি কিসে পুজো করবেন? আপনাকে তখন ঘটে পুজো করতে হবে। যে দশকর্মার দোকান থেকে আমি জিনিসটা নিয়েছি সে কিন্তু একটি শুদ্ধ লোক। তাহলে এরা কি পুজো করছে না? এরা যদি বলে যে আমি প্রতিমা শিল্পী বলে আমি ঠাকুর দেবো না, প্যান্ডেল যদি বলে আমি করবো না, কোনো শিল্পী বলে আমি করবো না, তাহলে কি দুর্গা পুজো করতে পারবেন? তাহলে কি তারা দুর্গা পুজো করছে না? এটা বলুন তো।
সবাই দুর্গা পুজো করছে, তাহলে সবাই একটা মেল বন্ধন হিসেবে দুর্গা পুজো করছে এবং আমরা তাদের শিরোমণিতে রয়েছি। তাই দুর্গাপুজো সবাই মিলে করে। এইবার একটা জিনিস বলবো যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে দুর্গাপুজো তো হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, দুর্গাপুজো নিয়ে কথাবার্তা চলছে, অনেক ভাবনা কিছু চলছে, অনেক কিছু চলছে দুর্গাপুজো নিয়ে। কিন্তু একটা জিনিস একটু মাথায় মনে রাখুন তো, দুর্গাপুজোর সব কিছুই হচ্ছে, সব কিছু নিয়ে আমরা আলোচনা করছি, কিন্তু দুর্গাপুজো নিয়ে তো আলোচনা হচ্ছে না, শাস্ত্রীয় নিয়ে তো আলোচনা হচ্ছে না, দুর্গাপুজো কীভাবে করতে হবে। কারণ আমার প্যান্ডেল দেখার ক্ষমতা যেমন রয়েছে, প্যান্ডেল দেখার ইচ্ছে যেমন রয়েছে, প্যান্ডেল দেখার দায়িত্ব যেমন আমার রয়েছে, তেমন আলোক দেখছি আমরা, সমস্ত কিছু দেখছি, সেইভাবে কিন্তু আমরা পুজোটাকেও জানতে হবে। কারণ পুজোটা যদি না থাকে তাহলে এগুলো তো কোনো কিছু হয়। যদি ঠাকুরমশাইরা বলে আমরা দুর্গা পুজো করবো না, তাহলে পুজো বন্ধ হয়ে যাবে। তাহলে পুজোটা কিন্তু দরকার, পুজোর সঙ্গে সঙ্গে এইগুলোকেও আমাদের দরকার। অর্থাৎ পুজোটা আমরা যেইভাবে করছি, পুজোটা করতে হবে। পুজো সম্পর্কে সকল শূদ্র সবাইকে জানা দরকার। অর্থাৎ পুজো কমিটিতে যারা কমিটি রয়েছেন তারা সবাই পুজো সম্পর্কে জানবেন। আপনি একজন বাঙালি, আমি একজন সনাতনী, আপনারও দরকার যে দুর্গা পুজোটা জেনে নেওয়া। কারণ ঠাকুরমশাই ওখানে নং নম হ হ করে কী করবে আপনি কিছু জানবেন না, তাহলে কী হবে, মহাপুজোটা কিন্তু বিঘ্ন হবে। যাকে নিয়ে সমস্ত কিছু, মহামায়ার ইচ্ছে নিয়ে সমস্ত কিছু, যাকে নিয়ে বিদেশে কথাবার্তা হচ্ছে, সেই মেন জিনিসটা হচ্ছে দুর্গাপূজা। সেই দুর্গা পূজাটাকে ভক্তি হয়ে করতে হবে। তাহলে সবাইয়ের জানা দরকার আছে দুর্গাপুজো সম্পর্কে। কেন সবার জানার দরকার আছে? সবাই যদি না জানে তাহলে অনেক বিঘ্ন হয়। আপনি যদি প্যান্ডেল সম্পর্কে কিছু না বোঝেন, আপনাকে উল্টো পাল্টা করে বুঝিয়ে সে প্যান্ডেল করে দেবে। তাহলে আপনাকে সেই জায়গাটা জানতে হবে। তাহলে পুজোতেও সেক্রেটারি, সভাপতি সবাইকে কিন্তু দুর্গাপুজো সম্পর্কে জানতে হবে। এমনকি সমস্ত সবাইকে রিকোয়েস্ট করবো আমি এই ভিডিওর মাধ্যমে যে পুজো সম্পর্কে সবাই একটু জ্ঞান অর্জন করুন। কারণ আমাদের এই দুর্গাপুজোটা খুব সুন্দরভাবে একটি ফেস্টিভ্যাল, যেটা বোধন থেকে শুরু হয় এবং দশমীতে দশমীকৃতই শেষ হয়। তার বোধনে একটা রকম বিধি রয়েছে, দেবীকে জাগ্রত করার একটা পদ্ধতি রয়েছে। তারপরে সপ্তমীতে নবপত্রিকা স্নান, দেবীর আমন্ত্রণ দিবস কর্মগুলো ষষ্ঠীর দিন হয়। তারপরে সন্ধি পুজোতে আসল সন্ধিক্ষণ। তাহলে সমস্ত কিছু পুরোটাই জানবেন, জানার অধিকার রয়েছে। জানবেন কি করে? অনেক রকম জানার রয়েছে, গুগল রয়েছে জানার জন্য, ইউটিউবাররা রয়েছে, আমার চ্যানেল রয়েছে, পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল রয়েছে, সেখান থেকে জানুন। জেনে কী হবে, জানলে কী হবে? আপনি যখন আপনাকে কেউ যদি প্রশ্ন করে যে কলকাতায় এত কিছু হচ্ছে, দুর্গাপুজোর জিনিসটা কী, তখন আপনাকে পুজোটা সম্পর্কে বলতে হবে। তো আপনি উল্টোপাল্টা বললেই হলো। আপনাকে নবপত্রিকার প্রত্যেকটা যে গাছগুলো লাগে সেগুলো পরপর বলতে হবে, যে পঞ্চপল্লব লাগে ঘটের মধ্যে সেই পল্লবের নামগুলো পরপর করে বলতে হবে। তাহলে আপনাকেও স্টাডি করতে হবে দুর্গাপুজো সম্পর্কে, নাহলে ওই পুজো হচ্ছে পুজোর মতো আর বাজনা বাজনি নিয়ে আমরা মাতামাতি করলে কিন্তু হবে না। মেন হচ্ছে দুর্গা পুজো। তাহলে সবাই দুর্গা পুজো সম্পর্কে জানুন। পুজো করতে পারেন। আপনি পুজো কোথায় করবেন? আপনি আপনার বাড়িতে পুজো করতেই পারেন, কারণ বাড়ির পুজো আপনি আপনার ফটোতে করুন, ঘটে করুন, যেখানেই করুন, দুর্গা পুজোটা আপনি করতেই পারেন। এছাড়া অনেক পদ্ধতি রয়েছে, সেভাবে আপনি আপনার বাড়িতে দুর্গা পুজো করবেন, সেই পদ্ধতি নিয়ে আলোচনা করা যাবে। কিন্তু এই দুর্গা পুজো সম্পর্কে সবাই জানুন, যার ইন্টারেস্ট নেই তাও জানুন, সময় থাকলে আপনি জেনে নিন, কারণ মেন বিষয় হচ্ছে দুর্গা পুজো। ওই থিমের জিনিসটা, থিম দেখতে গিয়ে অনেক কিছু শিখলেন, সেটা বড় ব্যাপার, কিন্তু তার আগে যে দুর্গা পুজো হবে, দুর্গা পুজোটা কেন ফেস্টিভ্যাল, কী কারণে ফেস্টিভ্যাল, সবার জানার দরকার। না হলে আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের সংস্কৃতি, আমাদের সাহিত্য এবং আমাদের যে ধর্মীয় সেই জিনিসটাই ভুলে যাব, অন্য কিছু নিয়ে বেশি মাতামাতি করবো। তাহলে আগে আমাদের জানা দরকার দুর্গা পুজো সম্পর্কে, দুর্গা পুজোর কী কী বিষয় হয়, পুরো গল্পটা আমাদের জানা দরকার, এবং তারপর আমরা পুজো সম্পর্কে জানবো। তাই সবার কাছে অনুরোধ রইল, পরবর্তীকালে আমি দুর্গা পুজো সম্পর্কে ভিডিও অবশ্যই দেবো। সেই ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন, শূদ্র থেকে বৈশ্য সবার জন্য ভিডিও থাকবে, সবাই যাতে শিখে নিতে পারেন এবং ঠাকুরমশাইরা শিখবেন, তারা পুজো করবেন। পুজো আপনি বাড়ির পুজো নিজেই করতে পারেন, কিন্তু যেহেতু বৈদিক পুজো, সেহেতু যেহেতু দ্বিজ, তাই সেহেতু ঠাকুরমশাইকে ডাকতে হবে এবং ঠাকুরমশাই তারা করবেন পুজোটা। কারণ একজন ঠাকুরমশাই যেইভাবে বিষয়টা করতে পারবেন, অনেকের পক্ষে সেটা সম্ভব নয়, সেটা আপনারা বুঝে নেবেন। বিষয়টা হচ্ছে সবাইকে জানতে হবে, জ্ঞান অব্দ করতে হবে। কারণ আপনি পুজো করছে ঠাকুরমশাই, আপনি তো সহযোগিতা করছেন, আপনার সহযোগিতা ছাড়া তো পুজো হবে না। সেই নৈবেদ্য থেকে শুরু করে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট আপনাকে করতেই হবে। আমার জানা আছে দুজন লোক, আমি এক জায়গায় পুজো করেছিলাম, সেই জায়গায় বিশ্বজিৎ বিশ্বাস একজন খুব সুন্দর গোছানো সম্পর্কে জানে। এখন যেখানে দুর্গা পুজো করি সেখানে বাবুয়া ঘোষ বলে একজন রয়েছে, সে খুব সুন্দর গুছানো জানে। তারা দুজনেই কিন্তু শূদ্র। তাহলে এরকম জায়গায় প্রত্যেককে আসতে হবে, তাহলে জিনিসটা বিষয় হবে। ও ফরগেট, আমের পল্লব আম শাখা কি এখনকার বুঝতে পারে না, ইংরেজি চণ্ডীপাঠের বই হচ্ছে কিনা সেই সমস্ত এখন মানুষজন খুঁজে বেড়ায়। সেই জায়গাটা কিন্তু তাদেরকে শেখাতে হবে যে দুর্গা পুজোটাই মেন ফেস্টিভ্যাল। ফেস্টিভ্যাল আনন্দ করলাম, রেস্টুরেন্টে গিয়ে মাছ মাংস ইত্যাদি খেলাম, আনন্দ করলাম, জামা প্যান্ট কিনলাম, কিন্তু আসল কাকে ঘিরে পুজোটা সেটাকেই সম্পর্কে জানলাম না, তার গল্পটাই জানলাম না। ডিটেলসে বিষয়টা জানতে হবে যে কবে কি কীভাবে হয় সমস্ত কিছু। আজকের ভিডিও এখানেই সম্পূর্ণ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন, বেশি বেশি করে শেয়ার করুন, কারণ।